গেঞ্জি ফেঞ্জি সব টেনে ছিঁড়ে মারছে।
হ্যাঁ ভাই, তোমাদের কি কি কারণে মারা হয়েছে?
আমি ব্যবসা করতে যাচ্ছি আমার মতো, আমি ফার্স্ট সকালে এখানে লোক সবাই জানে, আমি আমার সকাল হলে আমি ব্যবসা করতে আসি এখানে।
এই দাঁড়া,
আমি সেই ব্যবসাটা করতে যাচ্ছি, হেঁকে হেঁকে যাচ্ছি, আমি যেটা বিক্রি করি
এই পিছনটা পিছনটা করো, পিছনটা করো।
সেটা আমি হেঁকে হেঁকে যাচ্ছি।
এই দেখ,
ও বাড়ির ভেতরে ছুটে এলো, সে বলছে এটা তোর বাপের এলাকা, তুই এসে এখানে মাল বিক্রি করছিস এই মালটা।
এই দেখ, এই দেখ, এই দেখ, রক্ত বাড়াচ্ছে।
আমি বলছি আমি তো জানি না এখানে তোমাদের পাড়া।
এর পা এর মাথায় মেরেছে,
বললো এসে মত্তরা বললো এই গুদমানির বেটা, বলে আরো বাজে বাজে গালা ভাষা দিল, দিয়ে আমার এই গেঞ্জিটা ধরলো এখানে, টেনে আমার লাভি ওকে বাড়ির মতন নিয়ে চলে গেল। আমার ভাইটা বললো, বলো ওরও সাথে টেনে নিয়ে যাচ্ছে, কে ওর মাথায় বাঁশ মেরে ফেলে দিল, আমার মাথায় বাঁশ মারলো, মা পড়ে গেল।
এর মেরেছে মাথায়, মাথায় ফেলে দিয়েছে, দিয়ে এত মার মেরেছে, পা তো খুঁজে দিয়েছে,
ইচ্ছা মতো দাদা, এই দেখো, ইচ্ছা মতো দাদা, দেখো এত মারলো দাদা, এই দেখো পা ভেঙে গেল দাদা, দেখো মারলো, এত মারলো দাদা, পা ভেঙে গেল দাদা।
ওর বাচ্চা পা কি হবে, পা ভেঙে গেছে মনে হয়,
এই দাবনা টাবনা গুলো দেখ,
সব খুঁজে দিয়েছে। এইসব মেরে আমার বাচ্চার গায়ে জ্বর এসে গেছে,
এই দেখ, সব পুড়ে গেছে। তো বরফ থেকে ইয়ে করেছে।
গায়ে জ্বর এসে ঘর জন্য ওষুধ খেয়েছি।
তোমরা বাইরে যাও না, বাইরে যাও না একটু।
বাচ্চার কি অবস্থা করেছে।
কি কারণে ঘটনা ঘটেছে?
আরে এরা মাংস বিক্রি করতে এসেছিল আমাদের এখানে। মাংস বিক্রি করতে আসার পরে ওখানটায় বলছে এইখানকার ছেলে আমাদের এই পাড়াতে মাংস বিক্রি করতে এসছো বলে দুই ভাই টেনে নিয়ে গিয়ে ঘরের ভেতর ঢুকিয়ে নে, তিন চারজন মিলে ওদের ধরে ফিরছে।
পায়ে ব্যথা,
রাস্তা দিয়ে মাংস বিক্রি করতে করতে যাচ্ছিল, কারোর বাড়িতে গিয়ে নয়।
ওর বাচ্চারা আসছিলি
সাধারণ আমাদের মুসলিম পাড়া রয়েছে ওই সাইডে, মুসলিম পাড়াতে মাংস বিক্রি করতে ওরা এসেছিল।
এবারে যাচ্ছিল।
আসলে তাদের ধরে গালাগালি, কুশ্রী ভাষায় গালাগালি করার পরে ওদের ধরে নিয়ে গিয়ে ঘরের ভিতরে ফেলে ধরে মেরেছে।
ছেলেটাদের বাড়ি কোথায়?
ছেলেটাদের বাড়ি ভাঙনখালি, ওদের ওরা প্রায় আসে আমাদের গ্রামে মাংস বিক্রি করতে।
বাড়ির নাম ছিল বলো।